বন্ধুরা চলুন ঘুরে আসি মুকুটমণিপুর, বাঁকুড়া জেলার মুকুটমণিপুর। তো মুকুটমণিপুর ঘুরতে গেলে এখন আমার সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। আমি আপনাদেরকে দেখাবো মুকুটমণিপুরে যাওয়ার পথে কিছু রাস্তার পরিবেশ, চারিপাশে কিছু পাহাড় দেখানো হবে, জঙ্গল, বাড়ি, রাস্তা। তো চলুন সঙ্গে থাকুন, দেখুন মুকুটমণিপুরের আশেপাশের পরিস্থিতি কেমন, দেখতে কেমন, বাড়ি আছে, ঘর, রাস্তা, কিছু পাহাড়। তো চলুন যাই। দেখুন রাস্তাতে যাচ্ছি, রাস্তার ধার কত সুন্দর রাস্তা, আমার কিন্তু খুব ভালো লেগেছে মুকুটমণিপুরের রাস্তা। আমরা আর কিছুক্ষণের মধ্যে মুকুটমণিপুরের দিকে রওনা দেবো। আমি ও দেখুন পাহাড় দেখা যাচ্ছে। আমি বাড়ি থেকে বেরোনোর সময় থেকে ভিডিও করিনি, কারণ একটু ব্যস্ত থাকার জন্য। যেহেতু আমি এই বাসে করে কিছু পর্যটক নিয়ে যাচ্ছি অর্গানাইজার হিসেবে, যার জন্য ভিডিও করার সময় পাইনি। তো আমি যেখান থেকে ভিডিও করতে পারছি সেটা হলো মুকুটমণিপুরের যে আমাদের গন্তব্যস্থল, হয়তো এখান থেকে খানিকটা সময় আছে। তো আমি এখান থেকেই আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। তো দেখুন দুপাশে, রাস্তার দুপাশে কত সুন্দর জঙ্গল, বাড়িঘরগুলো দেখুন কত সুন্দর কালার রং করা বাড়িঘর। দেখুন চারি সাইডে এই যে মাঠ আছে, মাঠে সবুজ ধান, কোনো কোনো জায়গাতে লাল মাটি দেখা যাচ্ছে। তো এই দেখুন বাড়িঘরগুলো রং করা কত সুন্দরভাবে সুন্দর। দেখুন মাঠে কিছু কিছু জমিতে ধান লাগানো হয়েছে, কিছু কিছু এখন লাগাতে বাকি আছে। যেহেতু এখন ধান বোনার সময়, যেটাকে আপনারা কেউ কেউ বলেন ধান রোতে রোয়, সেইগুলো আর কি। এই দেখুন ধান সবুজ ক্ষেত, ওই যে পাহাড় দুটো দেখা যাচ্ছে। তো চলুন, এই দেখুন রাস্তা, এই দেখুন লাল মাটির কিছুটা বাড়ি ঘরগুলো দেখুন, পাশে জঙ্গল আছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থলে। এবং রাস্তাটা চারপাশটা আমার খুব পছন্দের, খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই দেখুন এই সাইডটা দেখুন ঘন জঙ্গল, কিছু কিছু জায়গা ফাঁকা, রাস্তার দুধার থেকে পাইপ। এখন রাস্তার দুধারে কোনো জনবসতি খুব একটা দেখছি না এদিকে। এগিয়ে গিয়ে দেখা যাক যদি সামনে কোনো জনবসতি থাকে তো সেটা দেখা যাবে। এরকম সব থেকে ভালো লেগেছে আমি রাস্তাতে আসতে গেলে ম্যাক্সিমাম দিকে মনে হচ্ছে আমি পাহাড়ে উঠছি, উঁচু, খানিকটা উঁচুতে যাওয়ার পর আবার আসতে খানিকটা পরে নিচেতে নামছি, এমন করতে করতে যেতে যেতে দেখুন আবার উঁচুর থেকে উঠছি। এই যে উঁচুতে উঠতে উঠতে খানিকটা উঁচুতে ওঠার পর আবার খানিকটা পরে আবার নিচের দিকে নামতে হবে। এটা আমার ভালো লাগার মধ্যে একটা অংশ। দেখুন আমরা প্রায় পৌঁছে গেছি মুকুটমণিপুর। এই দেখুন ভেড়ার দল রাস্তা পার হলো সামনে দিয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা পৌঁছেই গেছি বলতে পারেন। তো গাড়িটা কোথায় রাখা যায় সেটা দেখছি, ভালো একটা জায়গা দেখে। এরকম যে মুকুটমণিপুরের এই যে পার্ক মতো, কংসাবতী পার্ক এটা খুব সম্ভবত। এই পার্কের সামনে দেখুন কত সুন্দর করে বাঁধিয়ে দেওয়া আছে। ওই দেখুন পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে ছোট ছোট গাছ আছে, ছোট বড় বিভিন্ন ধরনের গাছ দেখতে পাবেন। যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু একদিনের জন্য এসেছি তো চেষ্টা করবো যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করবার। তো এই দেখুন আমরা প্রায় পৌঁছেই গেছি বলতে পারেন। এই যে কংসাবতী পার্ক, ডান দিকে দেখলেন কংসাবতী পার্ক। এই জায়গা থেকে এগিয়ে গিয়ে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার পরে একটা রাস্তা আছে, এখান থেকে গাড়িটা বাস পার্কিং করার জায়গা, কিন্তু এখানে আমরা করলাম না। আমরা একটু এগিয়ে যাবো, গিয়ে দেখবো দেখো সামনে কোনো পজিশন আছে কি, সেখানে বাসটা দাঁড় করাবো। করানোর পর পরিস্থিতি বুঝে ওখানে রাখতে বললে রাখবো, না হলে এগিয়ে আসবো। তো ড্রাইভার দাদাকে বললাম একটু এগিয়ে গিয়ে গাড়িটা রাখতে, সামনে কোনো ফাঁকা জায়গা দেখে তারপর আমরা বেরিয়ে আসবো। এসে একটু দেখে পরিস্থিতি বুঝে তারপর আমরা সেখানে গাড়িটা পার্কিং করবো। দরকার হয় গাড়িটা যেখানে থাকে ড্যামের ধারে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, ড্যামের কাছে। এখানেই দাদাকে বলবো, ড্রাইভার দাদাকে গাড়িটা একটু সাইডে রাখতে। হ্যাঁ, ড্রাইভার দাদা এখানে দেখছে কোনো পরিস্থিতি বুঝলে গাড়িটা সাইড করে এখানেই রাখুন বললাম ড্রাইভার দাদাকে। এখানে বাঁদিকে দেখলেন, এই বাঁদিকে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।